আমরা জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল তারপরে সমস্যার পরে আমরা বাবুল মহিলা জানাইছি জানানোর পরে বাবুল মহিলা কেছে যে যে কিসটা করছিলো হুম হ্যাঁ আমরা চাইতেছে পাঁচ লক্ষ টাকা তখন বাবুল মহিলা কে পাঁচ লক্ষ টাকা দিতে লাগবো তারপরে এই সমস্যাটা শেষ করবো তারপরে আমরা কইছি আমরা তো পাঁচ লক্ষ টাকা দিতে পারতাম না কই না পাঁচ লক্ষ টাকাই দিতে লাগবো তারপর আমরা তিন লক্ষ টাকা দিছি দেওয়ার পরে আরও দুই লক্ষ টাকা বলে দিলে আপনারা কাগজ দিব পয়সা দলিল দিব নাহলে পয়সা দলিল দেওয়া হতো তারপর আমরা কিছু না এখন আমরা টাকা দিতে পারতাম না আমরা ছয় মাস করে দেবো টাকা ছয় মাস না এক্ষণে দিতে লাগবো হুম তারপরে দলিল দলিল পয়সা আমরা দিব ইলেকশ্রনের করে দিয়ে দিব এখন আমি ইয়ে করেসাই দলিল দিত তেন তো পারত না এখন দলিল দিত না টাকা ছাড়া আর কাগজে পত্রে পঞ্চাশ হাজার টাকা টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগতো তো এখন আমি কী করব আমি গরিব মানুষ তারপর আমি গিয়ে থানাতে কমপ্লেন দিলাম তখন থানা যা করে করবো

মুহুরিরে কত টাকা দিচ্ছেন এখন পর্যন্ত আপনারা এখন পর্যন্ত মুহুরিরে আমরা 3 লাখ টাকা দিছি আর কাগজে দিছি আমরা 1 লাখ টাকা কাগজে বলতে কাগজ পড়ার লাগা কাগজ পড়ার লাগা দলিল পোস্ট করার লাগা আলাদা টাকা দিছি আমরা 1 লাখ টাকা আর দাদারে আমরা 3 লাখ টাকা দিছি কিসে টাকা আছে কইছে উপরে দিব স্যার সর্বমোট 4 লাখ টাকা দিছেন 4 লাখ টাকা দিছি তো আপ এর মধ্যে উকিল এই টাকা পাইছেনা কইছে উকিলে পাইছেনা এটা তো আপনাদের যে কাগজপত্র দলিল যা কিছু রয়েছে সেগুলি এখন মুহুরে আটকে রেখেছে এটাই তো তো সেই কারণে আপনারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন আপনার নাম আমার নাম